নমস্কার, আমি ডক্টর সুনীল শাস্ত্রী, ত্রিপুরার আগরতলা থেকে বলছি। আমার আজকের উপস্থাপনা মুক্তা রত্নের জীবন ইতিহাস ও উপকারিতা। মুক্তা সাধারণত আমরা দুই প্রকারের সচরাচর দেখে থাকি, একটা হচ্ছে প্রাকৃতিক আর একটা হচ্ছে কৃত্রিম। এর মধ্যে প্রাকৃতিক মুদ্রার মূল্যবোধ, চাহিদা এবং জনপ্রিয়তা খুব বেশি। এই মুক্তা সাদা ও উজ্জ্বল বর্ণের হয়ে থাকে, তবে সেটা সম্পূর্ণটা সাদা নয়, কিছুটা হলদেটে ভাব। এবং যে মুক্তা সবচেয়ে বেশি মসৃণ, উজ্জ্বল, সুন্দর, সুগোল এবং শীত অর্থাৎ ঠান্ডা, শীতস্পর্শ অর্থাৎ ঠান্ডা, ছিদ্র বা ফাটলবিহীন, সেটাই হচ্ছে শ্রেষ্ঠ মুক্তা। আর আমরা সাধারণত মুক্তা পাই সমুদ্র গর্ভে, অর্থাৎ ঝিনুকের মধ্যে থেকে সেই মুক্তা পাওয়া যায়। সব ঝিনুকে কিন্তু মুক্তা পাওয়া যায় না। হাজার হাজার ঝিনুকের মধ্যে হয়তো 5-7টি মুক্তা আমরা পেয়ে থাকি। এবং যে সেখানে দেখা যায় যে তার মধ্যেও যে শঙ্খের ক্ষেত্রেও, শঙ্খের মধ্যেও মুক্তা দেখা যায়। মুক্তা পরীক্ষা করার উপায় কি? আপনি একটা হয়তো যে পাথরের বাটি নিন, সেই বাটিতে ক্ষার ও জল মিশে এবং মুক্তাটা রেখে দিন। মুক্তাটা 2-3 দিন থাকার পরে দেখা যায় যে 2-3 দিন পর পুরো বাটিটা গোচেনা দিয়ে ভর্তি করবেন। করার পরে 10-12 দিন পরে দেখবেন যে সেই মুক্তার গায়ে দাগ কেটে গেছে এবং সেই দাগটাকে যে আপনি ছাই ও জল দিয়ে ভালো করে মেজে ঘষে দেখবেন যে সেই দাগ চলে গেছে এবং মুক্তা ঝকঝক তকতক করছে। সেটাই হচ্ছে বিশুদ্ধ মুক্তা। এছাড়া আমরা মনে করি যে মুক্তা থেকে আমরা কি কি উপকারিতা পাই। মুক্তা থেকে সাধারণত 10টি উপকারিতা আমরা পেয়ে থাকি। একটা হচ্ছে ব্যক্তিকে বীর্যবান করে, দুই হচ্ছে পরিস্ফুট ও সুন্দর শরীরযুক্ত করে, তিন হচ্ছে চোখের রোগের সারাতে সাহায্য করে এবং চার হচ্ছে যক্ষ্মা রোগ নিবারণে সাহায্য করে। এছাড়া পাঁচ হচ্ছে শোধিত মুক্তা মশা, কুকুর, শিয়ালে কামড়ালে সেই দোষ নষ্ট করে।
এবং 6 হচ্ছে ক্ষতস্থানে মুক্তা ঘষলে খুবই উপকার পাওয়া যায়। এবং মুক্তা, 7 হচ্ছে মুক্তা মাথা ঠান্ডা রাখে। 8 হচ্ছে মুক্তা কফ কাশ নিবারণে খুবই উপকারী। এছাড়াও 9 হচ্ছে যোগাযোগের ব্যবস্থা বাড়িয়ে তোলে। আর 10 হচ্ছে শিক্ষার ক্ষেত্রে আমূল পরিবর্তন করে। আমরা অনেক সময় ফেসবুক দেখে থাকি, ফেসবুকে অনেক কালারের মুক্তা দেখা যায়, অর্থাৎ বিভিন্ন ঝিনুকে বিভিন্ন কালারের মুক্তা দেখা যায়। এটা কোত্থেকে পাওয়া যায়? এটা কি করে হয়? অর্থাৎ সমুদ্রের যে জল বিভিন্ন কালারের হয়ে থাকে, যেই সমুদ্রে লাল রঙের কালার হয়ে থাকে সেই ঝিনুকে লাল রঙের মুক্তা পাওয়া যায়। যেই সমুদ্রের জলে নীল জল থাকে, সেই ঝিনুকে নীল রঙের মুক্তা পাওয়া যায়। আর যেখানে যেই সমুদ্রের রং হয়তো সবুজ, সেখানে সেই ঝিনুকে সবুজ রঙের মুক্তা পাওয়া যায়। এই জন্যই আমরা অনেক সময় দেখি ফেসবুকে বিভিন্ন কালারের মুক্তা ঝিনুক থেকে খুলে দেখাচ্ছে। আর এছাড়া যে চণ্ডের সবচেয়ে প্রিয়তম হচ্ছে মুক্তারত্ন। আর এক্ষেত্রে আমরা যেই আয়ুর্বেদ শাস্ত্রে মুক্তা ভস্ম ধন্বন্তরী, অর্থাৎ খুব বেশি উপকারী যেই মিশ্রণ, সেটা হচ্ছে মুক্তা ভস্ম। অর্থাৎ বীর্য বাদে যে রোগ বিকার জাতীয় যত রকমের ঔষধ তৈয়ার করে, যত রকমের অসুখের ঔষধ তৈয়ার করা হয়, সবটাই মুক্তা ভস্ম হচ্ছে এটার প্রধান উপাদান। এছাড়া আমরা বেদ পুরাণে পেয়েছি, বেদ পুরাণে দেখা যায় যে এবং বিভিন্ন শাস্ত্রে আমরা পেয়েছি যে রোহিণী নক্ষত্রের শেষ যে 15 দণ্ড, সেই 15 দণ্ডে যদি প্রচুর পরিমাণ বৃষ্টি হয় এবং সেই বৃষ্টির জল সমুদ্রে যখন নিমজ্জিত হয়, সেখানে দেখা যায় যে মাছ, শঙ্খ এবং ঝিনুকের মধ্যে মুক্তার সৃষ্টি হয়। এছাড়া সেই বৃষ্টির জল যদি বাঁশের উপর পড়ে, তাহলে বংশলোচন হয় এবং গরুর মাথায় পড়লে গোলোচন হয় এবং সাপ, ব্যাঙ, হাতির মাথায় পড়লে মহামূল্যবান যে রত্ন হিসাবে সেটা তৈরি হয়। এছাড়া আমরা যে দেখেছি যে এই তো গেল যে আমরা প্রাকৃতিক মুদ্রা সম্পর্কে। এবার আসবো কৃত্রিম মুক্তা সম্পর্কে। প্রাকৃতিক একটা আমরা এতক্ষণ বলেছি এবং এখন যেটা বলবো সেটা হচ্ছে কৃত্রিম পর্যায়ের যে মুক্তা। কৃত্রিম পর্যায়ের মুক্তা আবার দুইটা দিক আছে। একটা হচ্ছে যে এটা ল্যাবরেটরিতে যে বিভিন্ন কেমিক্যালের দ্বারা যে মুক্তা তৈরি করা হয়। যেমন মনে করি, অ্যাজ পার এক্সাম্পল, যে সাউথ সিল্ক, যে এটা দেখছি ঝকঝক করছেন, এবং সেটা হচ্ছে যে ল্যাবরেটরিতে প্রস্তুত। এছাড়া আরেকটি হচ্ছে, সেটা হচ্ছে চাষের মুক্তা। আমাদের যে চীন, জাপান এবং ভারত চাষের মুক্তা উৎপাদনে শ্রেষ্ঠ স্থান অধিকার করেছে এবং এই তিনটি দেশেই যে চাষের মুক্তা খুব বেশি পাওয়া যায়। সেই যেমন আমাদের যে পুরীর, যখন আমরা যে পুরীতে যখন যাই, তখন যে চিল্কা হ্রদ পরিদর্শনে যখন যাই, তখন দেখা যায় যে মাঝামাঝি অংশে নৌকা থেমে যে আমাদেরকে বিভিন্ন যে রত্ন দেখানো হয়, সেগুলি হচ্ছে কৃত্রিম এবং চাষের মুক্তা। এবং তাছাড়াও যে আমরা যে বোম্বেতে বিভিন্ন বাড়িতে যে বড় বড় টবের মধ্যে যে চাষের মুক্তা করা হয়, অর্থাৎ সেখানে এই টবের মধ্যে যে ইনজেকশন পুশিং করে, যে ঝিনুকের মধ্যে ইনজেকশন পুশিং করে এবং বালুর সাহায্যে সেই মুক্তা তৈরি করা হয়। আমরা তাই বলি যে মুক্তা যেখানে সেখানেই পাওয়া যায়, এগুলো সবগুলোই যে চাষের মুক্তা। আর অরিজিনাল মুক্তা সাধারণত ঝিনুকের মধ্যে সমুদ্রের গভীরে পাওয়া যায়, যেটা খুব রেয়ার, অর্থাৎ হাজার হাজার ঝিনুকের মধ্যে চার পাঁচটি মুক্তা পাওয়া যায়, যেটা অরিজিনাল মুক্তা। আর তারপরে দেখা যায় যে আমরা দেখেছি যে জ্যোতিষশাস্ত্রে আমরা যে সেই মুক্তা ব্যবহার সম্পর্কে আমরা দেখেছি যে চন্দ্রের স্থান যদি খারাপ থাকে, এই যে চন্দ্র, চন্দ্রের স্থান যেটা উচ্চচন্দ্র, মধ্যচন্দ্র এবং নিম্নচন্দ্র, সেই স্থানে যদি অশুভ যদি কোনো রকমের যে চিহ্ন থাকে, অর্থাৎ অশুভ চিহ্ন বলতে দাগ, ক্রস, তিল, জব এবং যেটা জাল চিহ্ন, এসব যদি থাকে তাহলে আমরা মুক্তা ব্যবহার করার জন্য সেটাকে যে সাজেস্ট করে থাকি। এছাড়া যে আমাদের ভ্রমণ রেখা, ভ্রমণ রেখার উপরও যদি কোনো গ্যাপ থাকে, দাগ থাকে, তিল থাকে, জব থাকে, ক্রস থাকে, তাহলেই আমরা মুক্তা ব্যবহারের জন্য সাজেস্ট করে থাকি। আর আমাদের যে জ্যোতিষশাস্ত্রে যে ছক দেখে আমরা কিভাবে বুঝবো যে মুক্তা তার ব্যবহার করা প্রয়োজন? প্রথমত যে জ্যোতিষশাস্ত্রে চন্দ্রের স্থান, অর্থাৎ চন্দ্রের স্থান হচ্ছে কর্কট রাশি। সে কর্কটের স্থানের অধিপতি হল চন্দ্র, এবং চন্দ্রের অবস্থা যদি অশুভ থাকে, চন্দ্র যদি নিচস্থ থাকে, নিচস্থ বলতে বৃশ্চিক রাশিতে থাকে নিচস্থ, এবং সেই চন্দ্র যদি অশুভ গ্রহের দ্বারা পীড়িত থাকে, অশুভ গ্রহের দ্বারা দৃষ্ট থাকে, যুক্ত থাকে, এবং সেই চন্দ্র যদি কোনো যেমন শনির সাথে সংযুক্ত থাকে, শনিচন্দ্র বিষ যোগ, আমরা চন্দ্রের অবস্থান যদি খারাপ থাকে, তাহলে আমরা মুক্তা ধারণের জন্য বলে থাকি। তো বন্ধুরা, আপনারা ভালো করে একজন যে উপযুক্ত জ্যোতিষ, অর্থাৎ খুব ভালো রত্ন সম্পর্কে ওয়াকিবহাল, এইরূপ জ্যোতিষকে দেখিয়ে আপনারা ছক বিচার করে তবেই যে মুক্তারত্ন ধারণ করার সাজেস্ট করবেন, এই আশা এবং বিশ্বাস রেখেই আজকে আমি আমার উপস্থাপনা শেষ করছি। নমস্কার।